দর্শক, আপনারা দেখছেন কক্সবাজার শহর জুড়ে এখানে মোটরসাইকেল প্রতীকের সমর্থকরা, নুরুল আবসার প্রতীকের সমর্থকরা এখানে আপনারা দেখছেন তারা উচ্ছ্বাস উল্লাস করছেন, উচ্ছ্বসিত করছেন এবং তারা মিছিলে মিছিলে বিভিন্ন এলাকা থেকে এই ভোট কেন্দ্রে আসছেন। আনুষ্ঠানিকভাবে যেখানে ফলাফল ঘোষণা হবে সেখানে আসছেন মিছিল নিয়ে, মোটরসাইকেলের জয়গান নিয়ে, তাদের মুখে মুখে মোটরসাইকেল প্রতীকের জয়গান। আমরা একটু কথা বলবো, আসলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই বিজয় কক্সবাজার পৌরবাসীর, এই বিজয় টেকপাড়াবাসী সহ পুরো কক্সবাজারবাসীর, এই বিজয় মাহবুব ভাইয়ের, এই বিজয় এমপি সাহেবের, এই বিজয় আমাদের পৌরবাসীর জন্য। জয়!
মানুষের এই বিজয়, রিক্সাওয়ালার এই বিজয়, শ্রমিক জনতার, কক্সবাজার মেয়রের বিজয়,
কক্সবাজারের মাহবুবের সম্মান রক্ষার্থে এমপি আমাদের কমল ভাইয়ের সম্মানের বিজয়, এটা হলো আপনার পৌরবাসীর বিজয়, পুরো কক্সবাজারের বিজয়।
এটা আমাদের পৌর কক্সবাজার জনসাধারণের বিজয়, এটা কক্সবাজারের ইজ্জতের বিজয়, এটা সাধারণ মানুষের বিজয়, এটা গরিব দুঃখী মানুষের বিজয়।
আমরা এখানে দেখছি আসলে নুরুল আবসারের সমর্থকরা এখানে কক্সবাজার যে পৌরসভার চত্বর এবং সেই সাথে যে পাবলিক লাইব্রেরিতে ফলাফল ঘোষণা কেন্দ্রে তারা সবাই মিছিল নিয়ে নিয়ে আসছেন। আসলে তারা সবাই ফলাফল জানার জন্য কিন্তু এখানে আসছিলেন, কিন্তু তারা এখানে আসার পর জানতে পারেন মোটরসাইকেলের প্রতীকের প্রার্থী নুরুল আবসার এখানে এগিয়ে রয়েছেন এবং অনেকটা বিজয় সুনিশ্চিত জেনে তারা সবাই উচ্ছ্বসিত, আনন্দিত। আমরা দেখছি এখানে পৌর মেয়র মাহবুবুর রহমান চৌধুরী আছেন, আমরা তার সাথে এখানে দেখছি পৌর মেয়র মাহবুবুর রহমান চৌধুরী আছেন, সবাই উল্লসিত, উচ্ছ্বসিত। তিনি কর্মীদের সাথে কোলাকুলি করছেন, কোলাকুলি করছেন। আমরা একটু কথা বলবো তার সাথে। এই উল্লাস, এই উচ্ছ্বাস আসলে কর্মীদের জন্য, সাথে তিনি মত বিনিময় করছেন। আমরা দেখছি তার কর্মীদের সাথে তিনি, যারা এই ভোটে কষ্ট করেছেন তাদের সাথে তিনি কোলাকুলি করছেন, উচ্ছ্বাস করছেন। তিনি সবার সাথে সবাইকে বুকে জড়িয়ে তিনি সবাই একটি এখানে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা এখানে কাউন্সিলর এহসানকে দেখছি। আসলে এই নুরুল আবসারের বিজয়ের জন্য, এই নুরুল আবসারের জন্য অনেক কষ্ট করেছেন তারা এবং সামগ্রিক একটি সুন্দর, আমি একটু মেয়র মাহবুবের সাথে একটু কথা বলবো আমরা। তিনি যে একটি সুন্দর টিম নিয়ে, আপনি প্রধান এজেন্ট ছিলেন, যে সুন্দর একটি টিম নিয়ে কাজ করেছেন, আসলে কিভাবে সম্ভব হলো এই টিম নিয়ে জয়টা ছিনিয়ে আনার?
আমি সর্বপ্রথম মহান রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলমিন সদর এবং পৌরসভার জনগণের যেই এই চাহিদা ছিল, জনগণের যেই এই একটা মনের আকুতি ছিল যে নুরুল আবসারকে একটা ভোট দিয়ে, একজন ভালো মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করবে, সেটা জনগণ প্রমাণ করেছে। এত টাকার বিনিময়েও, শত শত টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করার পরও যে জনগণ যে অভূতপূর্ব রায় দিয়েছে, সেটা জনগণ ছাড়া, জনগণকে আমি
যারা কষ্ট করেছে, যারা কর্মী সমর্থক এবং সর্বোপরি ভোটাররা কষ্ট করেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আসলে আমি আমার কর্মীদের প্রতি খুব আস্থা, আমার আস্থা ছিল। আমি পৌর নির্বাচন আমাদের একটা বিশাল একটা ব্যান্ড এখানে তৈরি হয়েছে, পাশাপাশি আমাদের সাথে আমাদের মোজাম্মেলের পরিবার, হ্যাঁ, তারাও আমাদের সাথে সহযোগিতা করেছে, তাদেরও অক্লান্ত পরিশ্রম ছিল। আর সব মিলে আমাদের টিমটা খুব ভালো। আমাদের
মেয়র মাহবুবুর রহমানের সাথে, তিনি প্রধান নির্বাচনী এজেন্ট। আমরা দেখছি তিনি কর্মীদের নিয়ে এবং সমর্থকদের নিয়ে এখানে তিনি শুভেচ্ছা বিনিময় করছেন। বিজয়ের যে উচ্ছ্বাস, সবাই এসে এখানে ফুলের মালা পরাচ্ছেন তাকে। যাও, এখানে যাও। আমি নিছি, আমি নিছি। যাও, যাও। এখানে যে মোটরসাইকেলের প্রতীক নুরুল আবসার, বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসারের প্রধান নির্বাচনী এজেন্ট মেয়র মাহবুবুর রহমান চৌধুরী, তিনি কর্মীদের নিয়ে এখানে, কর্মীরা আসলে বিভিন্ন এলাকা থেকে এখানে মিছিল নিয়ে আসছেন। মিছিলে মিছিলে, মিছিলে মিছিলে এখানে মুখর হয়ে উঠেছে কক্সবাজারের এই জেলা নির্বাচন অফিসের আশপাশ এবং পৌরসভার চত্বর আমরা এখানে দেখছি। তিনি বলছেন, মেয়র মাহবুবুর রহমান চৌধুরী, আসলে এই বিজয় আসলে জনতার, এই বিজয় কর্মীদের, এই বিজয় ভোটারদের, এই বিজয় সমর্থকদের এবং এই বিজয়ের জন্য যারা কষ্ট করেছেন, তিনি মোজাম্মেল পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি যারা এইটার জন্য কষ্ট করেছেন, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, ইউপি সদস্য, কাউন্সিলর, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
নির্বাচনে খুব
স্লোগান, স্লোগান, স্লোগান। আমরা একটু কথা বলবো এখানে যারা এই ভোটের জন্য কষ্ট করেছেন, ভোটাররা এখানে এসেছেন কষ্ট করে, আমরা দেখছি তারা খুবই আনন্দিত, আসলে উচ্ছ্বসিত।
আমরা এখানে যারা ভোটার তাদের সাথে কথা বলবো, যারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে জয় করেছেন এই মেয়র মাহবুবুর রহমান চৌধুরীর নেতৃত্বে, যিনি একটি সুন্দর টিম দিয়ে কাজ করে এই বিজয় ছিনিয়ে এনেছেন। আসলে এই বিজয়ের জন্য তিনি জনতার প্রতি এই বিজয় উৎসর্গ করেছেন, যারা কষ্ট করেছেন তাদের প্রতি এই বিজয় উৎসর্গ করেছেন। আমরা এখানে দেখছি মোজাম্মেল পরিবারের সন্তান শহীদুল হক সোহেল এখানে এসেছেন, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক, তিনি এখানে এসেছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। তিনি আছেন এখানে এবং এখানে ছুটে আসছেন। আসলে সবাই কিন্তু, সবার মাঝে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে, একটি উৎসবের আমেজ তৈরি হয়েছে এখানে পুরো কক্সবাজার শহর জুড়ে। কক্সবাজার সদরের এই নির্বাচন আসলে অনেক কিছু মানুষকে শিক্ষা দেয়, অনেক কিছু। চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার দীর্ঘ 22 বছর তিনি কক্সবাজার পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং চেয়ারম্যান থাকাকালীন তিনি আজীবন মানুষের সেবা করে গেছেন এবং এ পর্যন্ত তিনি একটি নিজের জন্য কিছু একটি ঘরও করতে পারেননি। মানুষের জন্য যে অমায়িক ব্যবহার, অমায়িক আদর্শ দিয়ে তিনি মানুষের সাথে মিশেছেন, মাটির মতো করে মিশেছেন এবং এই সহজ সরল সাদা মনের মানুষ জীবনের শেষ বেলায় এসে সম্মান পেয়েছেন, জীবনের শেষ প্রান্তে এসে তিনি নির্বাচিত হয়েছেন, আবারও সদর উপজেলার চেয়ারম্যান হয়েছেন, সদর উপজেলার বাসীর অভিভাবক হয়েছেন। আসলে এটি রিয়েল যে নুরুল আবসারের যারা এখানে ভক্ত রয়েছে তাদের জন্য একটি সুখবর, দারুণ বিষয়। তারা সবাই যারা নুরুল আবসারের সময় এখানে নুরুল আবসারের যে জনপ্রিয়তা, সে জনপ্রিয়তা যারা দেখেননি আগে, তারাও কিন্তু এখন নতুন প্রজন্ম এই জনপ্রিয়তা বর্তমানে দেখছেন এবং সেই সাথে নুরুল আবসারের এই বিজয় আসলে একটি মাইল ফলক হয়ে সৃষ্টি হয়েছে কক্সবাজার সদর উপজেলার জন্য। বাবু কোথায়? এ বাবু হো বাবু, মাসুকুর রহমান বাবু হো, এ বাবু হো রে বাবু। দলে দলে এখানে বিভিন্ন ওয়ার্ড থেকে, কক্সবাজার পৌরসভার বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে এখানে কক্সবাজার শহীদ দৌলত ময়দানে যে পাবলিক লাইব্রেরি কেন্দ্র রয়েছে, সেখানে আসছেন। এখান থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে বেসরকারিভাবে মূল ফলাফল ঘোষণা করবে নির্বাচন কমিশন। সেখানে কিন্তু সবাই ছুটে আসছেন। ফলাফল চূড়ান্ত বিজয়ের মালা নিয়ে এখান থেকে তারা যাবেন, এটি তারা বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসারকে পরাবেন, এটি নিয়েই কিন্তু এখানে সবাই আসছেন। এখন এই শহীদ দৌলত ময়দান মানুষের লোকারণ্য, সবার মুখে মুখে মোটরসাইকেলের জয়গান, সবার মুখে মুখে নুরুল আবসার বীর মুক্তিযোদ্ধার জয়গান, সবার মুখে মুখে কক্সবাজার পৌরসভার মেয়র মাহবুবুর রহমান চৌধুরীর জয়গান।
আমরা একটু এখানে দেখছি কক্সবাজারের সামাজিক আন্দোলনের এখানে সভাপতি, আমরা কক্সবাজারের টেকপাড়া সমাজ কমিটির সাধারণ সম্পাদক শামসুল আলম কেলুর সাথে একটু কথা বলবো। আসলে নুরুল আবসার কক্সবাজারের জন্য একটি ইতিহাস, এই দেশের জন্য একটি ইতিহাস। তিনি দীর্ঘ 22 বছর এখানে চেয়ারম্যান ছিলেন, জীবনের শেষ বেলায় এসে তিনি একটি সম্মান পেলেন, এটি কিভাবে দেখছেন?
এটি একটি আমাদের জন্য একটি অভূতপূর্ব বিজয়, দীর্ঘ 22 বছরের অপেক্ষার বিজয়। নুরুল আবসার যে মানুষকে ভালোবাসত, সে ভালোবাসার প্রতিদান আজ মানুষ নুরুল আবসারকে দিয়ে সম্মানিত করেছেন। আমরা টেকপাড়াবাসী, নুরুল আবসার টেকপাড়ার সন্তান, সেজন্য আমরা দারুণভাবে আমরা গর্বিত। আমরা নুরুল আবসারের জন্য শুভকামনা এবং নুরুল আবসারকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দর্শক, যেখানে ফলাফল ঘোষণা হবে সেখানে একটু আনুষ্ঠানিকভাবে নিয়ে যাব, সেখান থেকে আবার পরবর্তী যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করবেন, সেই ফলাফল আপনাদের সাথে আমরা সংযুক্ত হয়ে জানাবো। এখন কক্সবাজারের যে পাবলিক লাইব্রেরি শহীদ দৌলত ময়দান আছে, আপনারা দেখছেন সেখানে বিভিন্ন নির্বাচন কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা, বিভিন্ন প্রার্থীরা এখানে এসে বসেছেন। এখানে আমরা দেখছি সদর উপজেলার বর্তমান চেয়ারম্যান কাইসারুল হক জুয়েল এখানে আছেন। আমরা দেখছি এখানে যে মাহবুব
তাদেরকে সেবার মধ্য দিয়ে। আমরা এখনো পূর্ণাঙ্গ রেজাল্ট কিন্তু এখনো পাইনি, তবে আমি শতভাগ আশাবাদী, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
আচ্ছা, আমরা দেখছি এখানে সদর উপজেলার যে বর্তমান চেয়ারম্যান, যিনি এখনও আছেন, শপথ নেওয়ার পর কিন্তু এখানে নতুন চেয়ারম্যান আসবেন। বর্তমান চেয়ারম্যান, আমরা একটু কথা বলবো এখানে কাইসারুল হক জুয়েল, আমরা একটু কথা বলবো কাইসারুল হক জুয়েলের সাথে। আসলে সর্বোপরি বিষয়টি তো আপনি পর্যবেক্ষণ করলেন, ফলাফল আসা শুরু হলো, আসলে এই বিষয়টি নিয়ে কি মতামত ব্যক্ত করবেন?
না, আমি প্রথমে কক্সবাজার নির্বাচন অফিসকে ধন্যবাদ জানাবো একটি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য। তবে আজকে কক্সবাজারবাসী অভিশাপ মুক্ত হল। যদি ব্যাখ্যা দিতে বলেন, তাহলে বলবো, আজকে অনেক
মহিলা ভাইস চেয়ারম্যান পদে
ইয়াবা ব্যবসায়ী
জনাব চম্পা উদ্দিন কলস
হারিয়ে যাবে, আজকে অনেক ভূমিদস্যু হারিয়ে যাবে, আজকে
365 ভোট।
অনেক অপকর্মের হোতা হারিয়ে যাবে। এটা কক্সবাজারের জন্য আজকে অতীব খুশির বিষয়, অতীব আনন্দের বিষয়।
ধন্যবাদ। কথা বলছিলাম কাইসারুল হক জুয়েলের সাথে।
দর্শক, নির্বাচনের ফলাফল সংগ্রহ পরিবেশন কেন্দ্র থেকে এবং সেই সাথে সর্বোপরি যে মোটরসাইকেল প্রতীক নুরুল আবসারের বিজয়ের উচ্ছ্বাস উল্লাস, সমর্থকদের যে তাদের উদ্দীপনা বিষয়টি এতক্ষণ ধরে তুলে ধরছিলাম আমি আজিজ রাসেল। আমরা আবার সংযুক্ত হব নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণায়।